basis election দুই হাজার চব্বিশে ওয়ান টিমের পক্ষ থেকে যে প্রার্থীগুলো প্রতিদ্বন্দ্বিতা করছে, এর মধ্যে দুইজন প্রার্থীকে নিয়ে আমি আজকে একটু কথা বলবো, যারা আইসিটি ইন্ডাস্ট্রির লোকাল মার্কেটের হিরো নামে পরিচিত। একজন ইকবাল আহমেদ ফখরুল হাসান আর একজন উত্তম কুমার পাল। প্রথমে বলছি ইকবাল আহমেদ ফখরুল হাসানকে নিয়ে, যিনি আসলে রাসেল ডি নামেও পরিচিত। তার প্রতিষ্ঠান Divine I T limited. Divine I T limited সম্বন্ধে সবাই হয়তো জানেন, রাসেল ভাই কিংবা ইকবাল আহমেদ ফখরুল হাসান ইকবাল ভাই, সবাই তার সম্বন্ধেও ব্যক্তিগতভাবে হয়তো অনেকেই জানেন। আমি ব্যক্তিগতভাবে বলছি কারণ আমি তাকে অনেক বছর ধরে চিনি, তার সাথে অনেক মেলামেশা, অনেক বিষয় নিয়ে কথা হয় সব সময়। তিনি এমন একটা মানুষ যেখানে কেউ কোনো প্রবলেম নিয়ে গেলে তার কাছে সলিউশন আছে। আইসিটি ইন্ডাস্ট্রির লোকাল মার্কেটের যে ক্রাইসিস, যে প্রবলেমগুলো নিয়ে আমরা কথা বলি সাধারণত, সেই পেইন পয়েন্টগুলো কিন্তু দুইজন মানুষই খুব ভালোভাবে জানেন। সো এই ধরনের মানুষ যদি আমাদের ইন্ডাস্ট্রিতে আসে, বেসিসে আসে, তাহলে কিন্তু আমাদের যে পেইন পয়েন্টগুলো, এগুলো নিয়ে কাজ করার সুযোগ পাবে, সেগুলো কীভাবে সলভ করা যায় সেগুলো নিয়ে কাজ করবে। আমি এমনও দেখেছি, যেমন লাস্ট করোনায় উনি, আমাদের তো ছোট বড় অনেক কোম্পানি, অনেকগুলো মেম্বার এখন, উনি লাস্ট করোনার মধ্যে অনেকগুলো ছোট কোম্পানিকে উনি ব্যক্তিগতভাবে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিয়েছেন, মেন্টালি অনেকভাবে সাপোর্ট দিয়েছেন, যে বিষয়গুলো হয়তো আমরা অনেক জানি না। তার মানে একটা প্রবলেম নিয়ে কোনো মানুষ কিংবা কোনো কোম্পানি যদি তার কাছে যায়, সে কিন্তু সাপোর্ট করে। এছাড়াও আপনি তাকে সবসময় অ্যাভেলেবল পাবেন। আপনি কোনো দরকারে তাকে যদি মাঝরাতেও ফোন দেন, সেই মানুষটাকে আপনি পাবেন। এরকম অসংখ্য গুণ আছে তার। তার product Prism E R P around five hundred customer আছে যারা এই প্রোডাক্টটা ইউজ করছে। তো একটা প্রোডাক্ট কোম্পানিকে দাঁড় করানো it's two challenging এবং খুব টাফ। এইরকম একটা প্রোডাক্ট কোম্পানিকে উনি স্টিল এই এত বড় পর্যায়ে নিয়ে আসছেন, এত বড় একটা টিম নিয়ে কাজ করছেন। সো আমার ব্যক্তিগত মতামত, ওনার মতো মানুষ আসলে আমাদের ইন্ডাস্ট্রিতে দরকার, বেসিসে দরকার। সেই সাথে আরেকজন মানুষকে নিয়ে বলছিলাম, যেটা উত্তম কুমার পাল, ত্রয়ী software এর ক্রিয়েটর উত্তম কুমার পাল। তার কোম্পানির নাম বেস্ট বিজনেস বন্ড লিমিটেড। উনি এই জায়গাটাতে খুব সফল এবং উনি খুব হ্যাপি যে অনেক ক্ষেত্রে তাকে কিংবা তার কোম্পানিকে হয়তো চেনা না, কিন্তু তার প্রোডাক্টের নাম সবার মুখে। এই জিনিসটা আসলেই ভালো লাগার বিষয় যে একটা প্রোডাক্টের ব্র্যান্ডিং কোন লেভেলে নিয়ে গেলে যে কোম্পানির নাম কিংবা ফাউন্ডারের নাম না জানলেও প্রোডাক্টের নাম মানুষ জানে। উনিও লোকাল মার্কেট নিয়ে কাজ করে। লোকাল মার্কেটে অনেক কাস্টমার, তার দীর্ঘ পঁচিশ বছর ধরে ব্যবসা করছে। তো উনিও কিন্তু লোকাল মার্কেটের যে চাওয়া, লোকাল মার্কেটের যে পেইন, এই বিষয়গুলো উনি জানে। সো উনি ব্যক্তিগতভাবে দারুণ পজিটিভ, ভেরি মাচ হাম্বল মানুষ। এই দুইটা মানুষ লোকাল মার্কেটের যে কাজগুলো করা দরকার, এই ইন্ডাস্ট্রিকে সামনে নিয়ে যেতে হলে যে বিষয়গুলো সামনে রেখে আগানো দরকার, এই বিষয়গুলো কিন্তু ওনারা দারুণভাবে জানে। ওনারা উত্তম কুমার পাল বিগত কয়েকটা বোর্ডে উনি সার্ভ করেছেন, ইকবাল আহমেদ ভাই উনি অনেকগুলো কমিটিতে সবসময় সাপোর্ট দিয়েছেন। দুজনেই কিন্তু অনেক পুরানো মেম্বার। তারা বিভিন্ন সময় বিভিন্ন বোর্ডে থাকুক বা না থাকুক, সবসময় ইন্ডাস্ট্রির পাশে থেকেছেন, বেসিসের পাশে থেকেছেন, আমাদের মতো অনেক মেম্বার কোম্পানির পাশে থেকেছেন। তো আমি ব্যক্তিগতভাবে আশা পোষণ করছি ওয়ান টিম তো পুরো প্যানেল আসবে, সাথে এই দুইটা মানুষকেও আমরা পাবো এবং সবার যে চাওয়া সেই চাওয়াগুলো এই দুইটা মানুষ পূরণ করবেন। ধন্যবাদ সবাইকে।